যদি শুরু থেকে যদি একবার বলি, bangla tigers আসলে অনেক ভালো দল করে থাকে। bangla tigers অনেক বড় বড় ক্রিকেটাররা খেলেছে। বাংলাদেশের অনেক ফ্যানরা চায় আসলে bangla tigers বিপিএল এ দল করুক।
The problem is যে আমাদের বিপিএল এর এখন প্রেজেন্ট যে ইনফ্রাস্ট্রাকচারটা, ওইটা আসলে আপ টু the mark না। আপ টু the mark না বলতে হচ্ছে, প্রথমত আপনি যদি কোনো টিমকে 1 বছর বা 3 বছরের জন্য দেন, I think ওখানে আপনি মানি স্পেন্ড করা is like waste of money basically. And secondly, আপনার এমন একটা ইনফ্রাস্ট্রাকচার দাঁড়া করাতে হবে যেখানে আপনার সেন্ট্রাল পুল ইনকাম থাকবে, স্পন্সরশিপ থাকবে এবং ব্রডকাস্টিং রাইট সেল করা হবে এবং that's how you basically make money. But আমাদের বিপিএল এর যে ইনফ্রাস্ট্রাকচারটা, ওইখানে হচ্ছে আপনি বেসিক্যালি প্রত্যেকটা বছর গিয়ে 10 কোটি 15 কোটি টাকা বেসিক্যালি you West. So এমন কোনো ইনফ্রাস্ট্রাকচার I don't think কোনো টপ ক্লাস টিম আসতে চায়। বাট আপনি যদি দেখেন, প্রত্যেকটা বছর রংপুর বলেন বা কুমিল্লা বলেন, একটা দুইটা, এবং বরিশাল বলেন, দুই তিনটা কোয়ালিটি টিম ছাড়ার জন্য আমরা বাকি টিমগুলোর দিকে তাকাই। Obviously without not, it's not like I am disrespecting them, but I don't think যে তারা ওই স্ট্যান্ডার্ডটা মিট করে। সো আপনি যদি ভালো টিম চান, টপ টিম চান, আপনার মেক শিওর করতে হবে যে আপনি অ্যাটলিস্ট একটা ফ্র্যাঞ্চাইজি লিগ, মানে একটা টিমকে 10 বছরের জন্য দেন অ্যাটলিস্ট। যদি 10 বছরের জন্য যদি কোনো ওয়েতে নাও দেওয়া যায়, অ্যাটলিস্ট 5 ইয়ার্স, তাহলে আপনি দেখবেন কোয়ালিটি টিমগুলো আগে আসবে এবং বাংলাদেশে ক্রিকেট ডেভেলপ করবে। বাট এভাবে যদি ফর শর্ট স্প্যান আপনি যদি এভাবে 1 বছর 3 বছরের জন্য টিম দেন, আসলে I don't think কোনো কোয়ালিটি টিম কখনোই বাংলাদেশে এসে ইনভেস্ট করবে।
বাংলা টাইগার্সকে কবে দেখতে পাবো?
যদি ওরা একটা ভালো ইনফ্রাস্ট্রাকচার বানায়, নেক্সট ইয়ার দেখতে পারবেন। বাট লাইক I said যে একটা ভালো ইনফ্রাস্ট্রাকচার বানানো is like very important. ভালো ইনফ্রাস্ট্রাকচার বলতে আমি বুঝাচ্ছি, যেমন লেটস যদি এসসি টি20-র কথা বলি বা আইএলটির কথা বলি, এগুলো কিন্তু নিউলি লিগ, এমন না যে এগুলো অনেক আগে স্টার্ট হয়েছে। লাস্ট 3-4 বছরে স্টার্ট হয়েছে এবং তারা যেভাবে সাকসিড করছে over the years, I think it shows what they are capable of. এবং আমাদের বাংলাদেশ কিন্তু বিপিএল কিন্তু অনেক বছর হয়ে গেছে, I think more than 10 years. তো 10 বছর আমরা আসলে শিখতে পারি না কীভাবে একটা লিগ চালাইতে হবে। So I think from there we need to basically develop things. আর যদি নেক্সট ইয়ার যদি তারা একটা ভালো ইনফ্রাস্ট্রাকচার দাঁড়া করাতে পারে, আমরা নেক্সট ইয়ার ইন্টারেস্টেড থাকবো। But like I said, at the moment the way things are shaping, I don't think they will be able to make things proper next year.
ভাইয়া, ব্যক্তিগত যদি ভাবে বলি, আপনি আসলে ঢাকা কোয়ালিফাই লিগ খেলেছেন, আসলে মূলত কেন এসেছেন বাংলাদেশে? কি কোয়ালিফাই লিগ খেলতে না এমনি বেড়াতে এসেছিলেন?
ভাই, প্রথম হচ্ছে আমরা bangla tigers, as bangla tigers আমরা চাচ্ছিলাম লোকাল ক্রিকেট আস্তে আস্তে আমরা ইন করি এবং আমরা যেন লোকাল ক্রিকেটার্স কিছু ডেভেলপ করতে পারি। এবং এবছর আমাদের টিম থেকে দুইটা হাইয়েস্ট উইকেট টেকার, দুইজন হাইয়েস্ট উইকেট টেকার ছিল এবং টার্গেট থাকবে প্রত্যেক বছর স্লোলি গ্র্যাজুয়ালি এমনভাবে যেন লোকাল ক্রিকেটটাতে হেল্প করতে পারি। লাস্টে আমরা চট্টগ্রাম প্রিমিয়ার লিগে ছিলাম এবং এখন ঢাকাতে আসা। So I think the journey had been pretty incredible. মোটিভটা হচ্ছে it's more of যে মানে লোকাল ক্রিকেটার্সদেরকে হেল্প আউট করা, that's all. আর এছাড়া I don't, and moreover to that, যদি একটা দুইটা প্লেয়ার আমরা আমাদের টিম থেকে বের করে নিয়ে আসতে পারি এবং বাংলাদেশে অপরচুনিটি দিতে পারি, I think that will be great for us.